কাচু
ভালো ধরনের হয়ে গেছে।
মা বাঁচাবো।
দাঁড়াও দাঁড়াও। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো এই যে সকাল থেকে আজকে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো শুরু করলাম ভিডিওটা। এই যে শুরু হলো আমার সকালের মেয়ের স্কুলের টিফিন, মিষ্টির স্কুলের টিফিন তৈরি করছি, কারণ স্কুলে যাবে। এই যে আমি তো সকালে সামনে আসতে পারি না, তাই ব্লগটা মিষ্টি স্টার্ট করলো মর্নিং থেকে।
তো চলো বাইরে থেকে তোমাদেরকে দেখাই।
এই দেখো,
তোমরা কত বৃষ্টি পড়ছে, তাও আমাকে স্কুলে যেতে হবে।
মা মুজা পনে আছে।
আমাকে না, আমাদের শুধু ভাইয়ের কথা বলা তাই ভাইয়ের কাটা ভেজা, আর ভাই যদি ভিজে যায় ঠান্ডাও ভাই লেগে যাবে, কিন্তু আমাকে যেতে হবে।
তো মিষ্টিকে তো আমি স্কুলে দিয়ে চলে আসলাম, সেই ভিডিওটা তোমাদের দেখানো হয়নি। তো বাইরে এত বৃষ্টি পড়ছে, আমি তো ভিজে গেছিলাম, তাই এসে তোমাদের সামনে একটু দেখা করে দিলাম। এরপরে আবার তোমাদের সামনে আসতে পারবো কি না আমি জানিও না, কারণ হচ্ছে এরপরে তো আমার আবার হচ্ছে তোমাদের দাদা ভাই যাবে, তারপর ছেলে উঠবে। এই যে ছেলে উঠে গেছে, দাদা ভাই চলে গেছে, তারপরে ছেলে উঠলো। এবার ওঠার পরে এবার তোকে খাওয়ানো আছে, তো তার সাথে এবার দেখো এখন ওর সাথে আমাকে একটু খেলতে হবে, খেলে তারপর আবার রান্না বান্না করতে হবে, রান্না বান্না করে আমাকে স্কুলে নিয়ে যেতে হবে। তো অনেকটাই আমার কাজ আছে। তো তবুও ও যখন আবদার করেছে, একটু তো না খেললে হয় না ওর সাথে, একটু খেলি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক করো, পাশে থেকো, কারণ তোমাদের ভালোবাসায় তো প্রয়োজন না। তো তোমরা একটু প্লিজ ভালোবাসা দিও, আর আমাদের ভিডিওগুলো একটু দেখো, আর ভালো লাগলে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা একটু লাইক দেবে। এই দেখো, দেখেছো তুষ্টুর সাথে আমি কীভাবে খেলছি? তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকো।
বাবা, ফিশ ফ্রাই হয়, ফিশ ফ্রাই খাবে, আর কি ভালো লাগে? ঠিক আছে, তাহলে এখন করে আসি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। এখনকার মতো রাখলাম।
কি হচ্ছে এটা? দুষ্টুমি হচ্ছে?
না,
তাহলে
মানে মানে
শুধু আমার সাথে দুষ্টুমি করো কেন তুমি? আবার এর উপর উঠছো, লেগে যাবে তো,
হ্যাঁ
লেগে যাবে না?
যাবে।
হুম। এই এটা কি গান?
না কাছি হ্যাঁ, নো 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 না
কি গান এটা? এটা কি গান বলো?
করে সবাই করে, মেয়ে করে।
কোথায় আবার কোথায় গেলে?
পিকাচু পিকাচু করে।
পিকাচু?
হ্যাঁ।
তো তুমি করো দেখি। তো এই যে পিকুবাবুর তো বাবা শেষ হলো, হবেই না কোনো সময়। তো আমি চলে আসলাম একটু খেলে, আমি চলে আসলাম রান্নাঘরে রান্না করতে, কারণ রান্নাটা তো আমাকে করতে হবে। এরপরে তো আবার ওকে স্কুলে নিয়ে যেতে হবে না পিকুবাবুকে। পিকুবাবুকে আবার স্কুল নিয়ে আছে, ওখানে গিয়ে আবার একটু বসি, কারণ ও যদি স্কুলে যদি কোনো বায়না করে তাহলে তখন। তো রান্না করা স্টার্ট করে দিয়েছি, কারণ এরপরে আমাকে আবার ছেলেকে নিয়ে স্কুলে যেতে হবে। ওর স্কুলে গিয়ে অনেক একটু কিছুক্ষণ বসতে হয়, তারপর আবার বাড়ি এসে কিছু কাজ থাকে করে আবার তোকে নিতে যেতে হয়। তো তার জন্য আমি চেষ্টা করি দশটার মধ্যে রান্নাটা করে ফেলা। যদি আমি দশটার মধ্যে রান্নাটা করে ফেলতে পারি তাহলে কী হয়, আমি নিশ্চিন্তে ওখানে যতক্ষণ ইচ্ছা বসে থাকলাম, কারণ সাড়ে বারোটা পর্যন্ত তোর স্কুল, আমি হয়তো এগারোটা পর্যন্ত বসলাম কি সাড়ে এগারোটা পর্যন্ত বসলাম। তারপর বাড়ি এসে একটু কিছুক্ষণ এটা ওটা সেটা যা কাজ থাকে, যেমন ছাদে আমার গাছগুলো আছে, গাছগুলো একটু পরিচর্যা করা কিংবা অন্য কোনো কাজ যদি থাকে সে কাজগুলো করি, করে নিয়ে আবার সাড়ে বারোটার সময় ওকে আবার আনতে যেতে হয়। তার জন্য আমি চটজলদি রান্নাগুলো করে ফেলছি। তো আজকে দুপুরে দশটার আগে রান্নাগুলো করে ফেলবো বলে তোমরা দেখো।
लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और। ओ
নজরিয়া লাগে नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं এই যে আমার রান্না মোটামুটি শেষ হয়ে গেল। এবার ছেলেকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। এবার একটা দুপুরবেলায় চলে আসলাম। তারপরে আবার তো বৃষ্টি পড়ছে, আচ্ছা তো সারাদিন মানে বৃষ্টি পড়ছিলো, তো ছাদে উঠেছিলাম, কারণ বৃষ্টিতে এই যে আমার গাছে ডালিমটা হয়েছিল, তো বৃষ্টিতে ইয়ে হয়ে যাচ্ছিলো।
বেশ ভালোই বড় হচ্ছে। কি খেয়ে
তাহলে যদি বৃষ্টিতে নষ্ট হয়ে কিন্তু পেকে গেছে, তার জন্য তাহলে আজকে পেরে নাও।
পেকে গেছে না কাঁচা?
তার জন্য গেছিলাম ছাদে গেলাম, আমি ছেলে আর বাবা, তোমাদের দাদা ভাই তিনজন মিলে গেছিলাম। গিয়ে আমরা ডালিমটা পারলাম। তো ওই দেখো ছেলে যেহেতু বৃষ্টি পড়ছে, ছেলেকে বললাম আসিস না, তার জন্য ও কী করেছে নিজে থেকেই মাথায় প্যাকেট নিয়ে ঢুকেছে।
এটা কি? কি এটা? কি তোমার গাছে?
তাই ওকে বলছি কি পরেছিস, মাথায় প্যাকেট পরেছি।
তুমি মাথায় কি পড়েছো? কেন?
এত বুদ্ধি না মাথায়, ওর ভীষণ বুদ্ধি। তো ওই যে ডালিমটা পারলাম।
ও বৃষ্টিতে আমার সাথে আসবে তার জন্য তুমি প্যাকেট পরে এসছো?
এবার ওর একটা বায়না আছে, সেটা ও আমাকে বলেছে আমি সেটা করবো, দিদি আসবে যখন তখন আমি সেইটা করবো।
পেয়ারা পরে, পেয়ারা আর একটু বড় হোক, পেয়ারাগুলো আরো বড় হবে। পেয়ারাগুলো তো বৃষ্টি জল পরে অনেকটা বড় হচ্ছে, আরো বড় হবে, এই বেদানার মতো এত বড় বড় হবে, ঠিক আছে?
তো এই যে যেটা বলছিলাম একটু আগে, এই যে আমাকে বলেছে বাইরে বৃষ্টি পড়ছে আমাকে একটা নৌকা বানিয়ে দাও, কিন্তু যেখানে নৌকাটাও ছাড়বে সেখানে কিন্তু জল জমেনি, কিন্তু বাচ্চা মানুষের শখ নৌকা বানিয়ে দেবে, আমি জলে নৌকোটা দেবো। তো এই যে আমি নৌকো বানিয়ে দিচ্ছি তার জন্য নৌকোটা। তো নৌকোটা বানানো দেখে ওর এত আনন্দ, তোমরা তো শুনতে পেলে, ও নিজেই বলে যাচ্ছে ওমা ভিডিও করছো তো, যাতে ভিডিওটা। তো আমি এখন যেহেতু অডিও দিচ্ছি, অডিও দেওয়ার সময় ছেলে ভীষণ বিরক্ত করছে, হয়তো আমার অডিওর সাথে তুমি ওদের আওয়াজও পাবে, কারণ সবসময় তো ভিডিওতে অডিও দেওয়া সম্ভব হয় না, তো পরে অডিওটা দিই। এই দেখো আমি একটু অডিওটা দিতে বসেছি, তো পুরো জ্বালাচ্ছে আমাকে, ঠিকমতো অডিওটাও দিতে পারছি না আমি। তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিয়ে দেখো, কিছু মনে করো না। আর যেহেতু অনেক দিন পরে এখন প্রথম প্রথম ভিডিও করছি করছি একটু অসুবিধা হচ্ছে, তো কোনো ভুল ত্রুটি হলে একটু মানিয়ে নিও, কিছু মনে করো না। তো চলো নৌকোটা বানানোর পর কোথায় ছাড়ে তোমাদের সাথে শেয়ার করছি। চলো এবার নৌকাটা যখন ছাড়তে যাচ্ছে, তৈরি হয়ে গেল নৌকোটা। এবার নৌকোটা নিয়ে কত রকম করবে আনন্দ, এবার বলবে চলো এখনই, ঠিক আছে। আমি অডিও দিচ্ছি, ও সমানে বকে যাচ্ছে। আর এই যে পেছনের জিনিসগুলো পড়ে আছে, প্লিজ কিছু বললে তো কিছু মনে হবে না, বাড়িতে বাচ্চা থাকলে তো জানে। আর ওর মতো যদি দুরন্ত কোনো বাচ্চা থাকে, আমি সারাদিন কাজ করেও শেষ করতাম না। এই দেখো এবার ও নৌকোটা ছাড়বে, যে দিদিও ঢুকলো সেই সময়, তখন দুপুর দুটো বাজে, দিদি স্কুল থেকে বাড়ি আসছে। এবার ও বলছে দিদি দাঁড়াও আমি নৌকোটা ছাড়বো। দিদি বলছে দাঁড়া তাহলে আমি ব্যাগটা রেখে আসি। তো ওর আর সেইটুকু তো ওর সইছে না, যখন দিদি ব্যাগটা রাখতে যাবে আমি তারপর ছাড়বো, না আমি এক্ষুনি দেবো। দিদি বলছে তাহলে তুই ছাড়, আমি পারছি না, কারণ ব্যাগটা তো ভারী প্রচণ্ড। দিয়ে দেখো ছেড়ে দিল।
দেখো তো ভিডিওটা আজ এইটুকুই, এরপরে আর কন্টিনিউ করা হয়নি। তো আজকের জন্য এইটুকুই ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো ভিডিওর সাথে। আজকের মতো টাটা, বাই বাই।